হ্যালো হ্যালো রাও কি জি আপা ওই আজকে কি ঢাকা শহরের সব জায়গায় মিছিল এই যে সময় কারসু সিটিলে সময় মিছিল কর দিন দেন না মিছিল না যদি ওরা নামে এটা মেটা আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ও জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে গেছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর যে বলছে তো মহানগরে কেউ না কেউ বলছে তো জি জি সেটা জিজ্ঞেস করো তো জি আমি জিজ্ঞেস করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করাটা করেছে উত্তর থেকে

তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা আপা এবং তাদেরকে ওই সময় কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে

তোমার এই যে বিহারী তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারী পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকাটা ভালো আপা শুধু এখানে টু কমিশনার আছে একটা এই যে জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব আমাদের তাহলে সেড্টু হলো সমস্ত রুট মানে রুট হবো অল ই বিল তাহলে ওটাই ছাড়াবো আরে এছাড়া আমার মহাম্মদপুরের সব ঠিক আছে শুধু পল্লবীদের নিত চাক আজকে আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাচে মানে ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে ও চলে আসছে ও মিটিং করতেছে আজকে আইসে ও স্টেটমেন্ট করবে আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ওরা আজকে স্টেটমেন্ট করবে ব্যাপার কিন্তু চাটবে তাই চোপ করো জাতীয় পার্টি খেতে আমাদের কি আচ্ছা বাহ আমার জাতীয় বাড়িতে আর কথা দরকার নেই পার্টি না না ওই যে লাশ